গত কয়েকদিন ধরে শিরোনামে হোক বা চায়ের আড্ডায় চর্চার মুখ্য বিষয় হল Piya Chakraborty. অনুপমের ঘরণী হিসেবে একসময় পরিচিতি ছিল টলিপাড়ায়, পরে সেই বিয়ে ভেঙে যায়। বিচ্ছেদের কারণ হিসেবে উঠে এসেছিল অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে পিয়ার ঘনিষ্ঠতার কথা। তবে তখন পিয়াকে শুধুই বন্ধু বলে আলোচনা এড়িয়েছিলেন পরমব্রত। তবে 2 বছর পর পিয়াকে বিয়ে করলেন পরমব্রত, যা উস্কে দিল সেই পুরনো আলোচনাকে। যদিও তা মানতে নারাজ নায়ক। এর মাঝেই সন্তান চর্চা নিয়ে বিরক্ত পিয়া। দুই সন্তানকে ছেড়ে পরমব্রতকে বিয়ে করেছেন তিনি, এমন ভুয়ো খবর ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সেই নিয়ে এক সাক্ষাৎকারে আগেই মুখ খুলেছিলেন পিয়া। এবার সোশ্যাল মিডিয়ায় লিখলেন কড়া বার্তা। তিনি লিখলেন, জনস্বার্থে প্রচার করছি বাধ্য হয়ে, Piya Chakraborty মানে আমার কোনো সন্তান নেই, কুস্মিনকালেও ছিল না, দুটিও নয় একটিও নয়। দয়া করে ফেক নিউজের দ্বারা মুরগি হবেন না। আচ্ছা নমস্কার, জনতার মঙ্গল হোক। পিয়ার এই পোস্টে মন্তব্যের বন্যা বয়ে গেল। আবির চট্টোপাধ্যায়ের স্ত্রী নন্দিনী আগেও মুখ খুলেছিলেন পিয়ার সমর্থনে। এবার তিনি লিখলেন, আমি তো তোমার বাচ্চাদের ছবিও দেখলাম কিছু পোস্টারে, তাদের আসল বাবা মাকে সেটাও জানি। যাকগে কি বলবো আর। সঙ্গীতশিল্পী জয় সরকার খানিক হালকা ছলে লিখলেন, তুমি তো আমায় সন্তানের মতো ভালোবাসো পিয়া, জনতা মনে হয় সেই বিষয়টাকেই গুলিয়ে ফেলেছে। অনুষা বিশ্বনাথন লেখে, আছে তো বাচ্চা, আমি আর ঋতব্রত। এর মাঝেই এক নেটিজেন পিয়াকে প্রশ্ন করেন, তাহলে অনুপম কি আপনার স্বামী ছিলেন না? এই কটাক্ষ এড়িয়ে যাননি পিয়া। পাল্টা লেখেন, উনার অথবা আমার কারুরই কোনো সন্তান নেই। এইটুকু তথ্য যদি অনুরাগী হিসেবে আপনার বা মানুষের না থাকে তাহলে কিছু বলার নেই। এর আগেও সন্তান বিতর্ক নিয়ে পিয়া এক সাক্ষাৎকারে বলেছিল, আমি শুনেছি আমার দুই সন্তানকে ছেড়ে আমি নতুন সংসার করছি। এটা সম্পূর্ণ ভুল তথ্য। এর জেরে ন্যারেটিভটা এমন হলো যে আমার দুটো বিয়ের মাঝে কোনো গ্যাপ নেই, অমুকের বউ তমুককে বিয়ে করেছে। এই লেখাটার মধ্যে ভয়ঙ্কর মেসেজিনই রয়েছে। আমি যে দুই পুরুষের সঙ্গে লিঙ্ক তারা বিখ্যাত, তার মানে এই নয় আমার পরিচিতি হবে আমি কারুর এক্স। আর যেই দুজন পুরুষের কথা আসছে তারাও কিন্তু কারুর প্রাক্তন। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।